নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। বাড়িতে লক্ষীর ভাঁড় রাখলেই হবে না, পালন করতে হবে একটি উপায়, ধনলাভ হবে দ্বিগুণ। তো বাড়িতে লক্ষ্মীর যে ভাঁড় আপনারা রাখেন, হুম সেটা শুধু রাখলেই হবে না, পালন করতে হবে একটি উপায়, ধনলাভ হবে দ্বিগুণ। তো মাটির ভাঁড় বহু মানুষের অসময়ের সম্বল। এই ভাঁড় মা লক্ষীর ভাঁড় নামেও পরিচিত। অনলাইনে টাকা লেনদেনের যুগে এর ব্যবহার প্রায় কমেই গিয়েছে, কিন্তু এখনও অনেক বাড়ির ঠাকুমা দিদিমারা এই ভাঁড়ে টাকা জমিয়ে রাখেন। হাতে খুচরো টাকা, সেই টাকা লক্ষ্মীর ভাঁড়ে ফেলে দেন। খুবই সাদামাটা দেখতে হয় এই লাল রঙের গোলাকৃত ভাঁড়। এর ওপরের দিকে একটি ফাঁক থাকে, যা দিয়ে টাকা রাখা যায়। আজকাল গোল ছাড়াও নানা আকৃতির ভাঁড় পাওয়া যায়। অনেক বাড়ির ঠাকুর ঘরেও একটি লক্ষ্মীর ভাঁড় রাখা রাখা থাকে। জ্যোতিষশাস্ত্র মতে এই ভাঁড় ব্যবহার করার বিশেষ কিছু টোটকা রয়েছে। সেই টোটকাগুলি মেনে চলতে পারলে ভালো হবে। এক, মাটির ভাঁড়ের মধ্যে একটি নীল পদ্ম ফুলের ছবি আর একটি হাস্যমুখ কুবের দেবতার ছবি ছোট ভাঁজ করে ভরে দিন। তারপরে ভাঁড়টি বাড়ির ঈশান কোণে বা উত্তর পশ্চিম কোণে রেখে দিন। এরপর তাতে আপনার ইচ্ছা মতো টাকা পয়সা জমাতে পারেন। ভাঁড়টা থেকে বিশেষ প্রয়োজন ছাড়া কোনো টাকা বার করে নেওয়া যাবে না। দুই, বর্তমান সময় বাজারে প্রচুর প্লাস্টিকের ভাঁড় পাওয়া যায়, তবে প্লাস্টিকের ভাঁড়ে এই টোটকা করা যাবে না। তিন, পুজো করার সময় এই ভাঁড়ে প্রত্যেক দিন ধূপ ধুনো দেখাতে হবে। এর ফলাফল কি হবে না, এই টোটকা নিষ্ঠা সহযোগে পালন করলে বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি হবে, টাকা উপার্জনের পরিমাণ দ্বিগুণ হবে, এছাড়া সঞ্চয় হবে খুব ভালো। তবে মাটির ভাঁড়, লক্ষ্মীর ভাঁড় রাখলে এই টোটকাগুলো করলে আপনাদের টাকা বা অর্থ দ্বিগুণ হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।